আপনি কিন্তু দোকানদারের মুখ দেখে কিন্তু কখনোই জামা কাপড় কিনেন না, তাই না? তাহলে ভোট দেওয়ার সময় শুধু মুখ দেখে প্রার্থী বেছে নেন কেন? ভুল ভোট মানে শুধু একদিনের ভুল না, ভুল ভোট মানে পাঁচ বছরের আফসোস। ভোট দেওয়া মানে একটা দায়িত্ব, কিন্তু গ্রামের মানুষ অনেক সময় না জেনে না বুঝে এমন কিছু ভুল করে ফেলে যার জন্য পুরো গ্রামকে অনেকদিন ভুগতে হয়। তো চলুন জেনে নেই পাঁচটি বড় ভুল যেগুলো আমরা সবসময় করে বসি। এক নাম্বার, চেহারা দেখে ভোট দেওয়া। আমরা অনেকে ভাবি যে মুখটা তো ভালো, হাসে সুন্দর করে মানুষটা, এই কারণে তাকে অনেকে ভোট দিয়ে দেয়। কিন্তু আমি একটা কথা বলি, হ্যাঁ, মুখ দেখে কিন্তু নেতা চেনা যায় না, কাজ দেখে নেতা চেনা যায়। দুই নাম্বার, আত্মীয় বা পরিচিতি বলে ভোট দেওয়া। আমার খালার ছেলের বন্ধু, আমি তো তাকে চিনি, তাই চিনে কিভাবে ভোট না দেই? ভাই একটা কথা বলি, আত্মীয় হলে যদি সব ঠিক হতো তাহলে এখানে এত দুর্নীতি কেন? ভোট দিন তারে যিনি যোগ্য, যিনি পরিচিত, তাকে যে ভোট দিতেই হবে এটা কোনো কথা না। তিন নাম্বার, যদি আপনি টাকা নিয়ে ভোট বিক্রি করে ফেলেন আর ভোটের আগের রাতে যদি এক থালা খাবার আর যদি একশো টাকার লোভে যদি আপনার ভোট বিক্রি করেন, তাহলে পাঁচ বছর রাস্তায় হোঁচট আপনাকেই খেতে হবে। চার নাম্বারে, ধর্ম বা জাত দেখে ভোট দেওয়া। আমার ধর্মের মানুষ, আমার জাতের মানুষ, এই চিন্তা করে ভোট দিলে উন্নয়ন কিন্তু আসবে না। ভোট দিতে হবে তারে যিনি মানুষের কথা ভাববে, নট শুধু নিজের ধর্ম বা নিজের গোষ্ঠী। পাঁচ নাম্বারে, না জেনে প্রার্থীকে ভোট দেওয়া। অনেকে নাম বা কিসের ছবিতে ভোটে দাঁড়ালো সেটা দেখে ভোট দেন, কিন্তু আপনি জানেনই না সে মানুষটা কি কাজ করছে বা কি করতে চায়। ভাই, ভোট দেওয়ার আগে খোঁজ নিন প্রার্থীটা আসলে কেমন, তার অতীত কি, সে উন্নয়ন করতে পারবে কিনা, এগুলো খোঁজ নিয়ে ভোট দেন। ভুল ভোট মানে শুধু একটা ভুল মানুষকে জয়ী করা না, ভুল ভোট মানে নিজের গ্রামের ভবিষ্যৎ নিজের হাতে নষ্ট করে ফেলা। তাই এবার যদি সত্যি কিছু বদলাতে চান তাহলে সঠিক মানুষকে চিনুন, বুঝে শুনে ভোট দিন। কারণ ভোট একটা অধিকার, কিন্তু সেটাকে ভুলভাবে ব্যবহার করলে সেটা অভিশাপ হয়ে দাঁড়ায়। এই ভিডিওটি শেয়ার করুন আপনার এলাকার মানুষের সাথে, তাদের জানান যেন ভুল না করে আবার। আর কমেন্টে লিখে জানান আপনি কেমন প্রার্থী চান আপনার এলাকায়। ভোট দিন সচেতনভাবে, গ্রামটা বদলে নিন দায়িত্ব নিয়ে। ধন্যবাদ।